This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরজি করের ঘটনার আবহে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়ে ফের 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চান, এমনই ফের চ্যালেঞ্জ ছুড়লেন suvendu adhikari. তখন জেপি নাড্ডা বা যিনিই সভাপতি থাকুন তাকেই আবেদন জানাতে চান তিনি। শুভেন্দুর হুঁশিয়ারি, মমতাকে আবারও হারিয়ে দেখাবেন। আমরা জানি গত বিধানসভা ভোটে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারান suvendu adhikari. সেই ঘটনার জের টেনে এই আরজি করের আবহে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ suvendu adhikari. 2026-এ আবার মমতার বিরুদ্ধে প্রার্থী হতে চান শুভেন্দু। কি বলেছেন suvendu adhikari ঠিক শুনুন।
এর পরের বিধানসভায় মমতা ব্যানার্জি যেখানে লড়বে, আমি আমাদের পার্টিকে বলবো, নাড্ডাজিকে বলবো, যদি সভাপতি থাকেন বা অন্য যে থাকবে, যে আমাকে ওখান থেকে লড়ান, আমি আবার হারাবো।
কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। কমলাক্ষ চলে যাবো। কমলাক্ষ, আমরা জানি suvendu adhikari এবং বিজেপি দাবি তুলেছেন, স্লোগান তুলেছেন দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। সেই জায়গা থেকে আজকে স্বাস্থ্য ভবন অভিযান এবং এই চ্যালেঞ্জ suvendu adhikari কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, তাৎপর্যপূর্ণ তো বটেই। তার কারণ তুমি নিশ্চয়ই জানো যে 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম আসনে suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে তিনি হারিয়েছিলেন এবং তারপর থেকে suvendu adhikari বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনায় তার বিভিন্ন বক্তব্যে বারংবার এই কথা তিনি বলেন যে তৃণমূল কংগ্রেস একটি কোম্পানি এবং সেই কোম্পানির মালকিনকে তিনি হারিয়েছেন। যখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন, তিনি সরাসরি সবার প্রথমে এই কথাটিই বলেন। এবং পাল্টা তৃণমূল কংগ্রেসও কিন্তু শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন যে লোডশেডিং করে suvendu adhikari সেই নির্বাচনে জয় পেয়েছিলেন। আজকে যখন এই আরজিকরের আবহে স্বাস্থ্য ভবন অভিযান, স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক এবং তারপর শুভেন্দু অধিকারীকে প্রথমে আটক করে বিধাননগর পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তাকে পরে পিআর বন্ডে জামিন দেওয়া হয়। তাদেরকে যে জামিন দেওয়ার পরে যখন শুভেন্দু অধিকারীর কাছে এই ইস্যু নিয়ে, আরজিকর ইস্যু নিয়েই প্রশ্ন রাখা হয়, সেখানেই কিন্তু ফের নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। তিনি বললেন যে নাড্ডাজি, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, বা সেই সময় 2026-এ নির্বাচনে ফের তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চান। কার বিরুদ্ধে করতে চান? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই করতে চান। যেখানেই তিনি দাঁড়াবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন, suvendu adhikari সেইখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে বিজেপির সর্বভারতীয় সভাপতি যিনিই থাকুন, জেপি নাড্ডা বা যে কেউ থাকুন, তার কাছে আবেদন জানাবেন এবং সেখান থেকে তিনি তাকে ফের আরও একবার হারাবেন বলে তার হুঁশিয়ারি। সুতরাং বুঝতেই পারছো এই তরজা চলছে।
এবং আরজি করের এই আবহে মুখ্যমন্ত্রীর পদত্যাগ যেমন দাবি এবং তার পাশাপাশি তাকে গ্রেপ্তার, তাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা থানার মধ্যে, সমস্ত কিছু নিয়ে আজকে কার্যত ক্ষুব্ধ suvendu adhikari বিরোধী দলনেতা, আর তিনি এই পাল্টা হুঁশিয়ারি বা চ্যালেঞ্জ ছুড়েছেন মুখ্যমন্ত্রীর দিকে।
একদমই কমলাক্ষ, ঠিক কি বলেছিলেন suvendu adhikari আরেকবার আপনাদের শোনাবো, যেখানে তিনি সরাসরি চ্যালেঞ্জ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং 26-এ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, সেই চ্যালেঞ্জ করছেন তিনি। শুনুন।
এর পরের বিধানসভায় মমতা ব্যানার্জি যেখানে লড়বে, আমি আমাদের পার্টিকে বলবো, নাড্ডাজিকে বলবো, যদি সভাপতি থাকেন বা অন্য যে থাকবে, যে আমাকে ওখান থেকে লড়ান, আমি আবার হারাবো।
আমরা তৃণমূলের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব এবং suvendu adhikari এই আরজি করের আবহে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আবারও হারানোর চ্যালেঞ্জ, এই নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া জানবো। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু।
দেখুন, গত লোকসভা নির্বাচনের সময় suvendu adhikari বড় গলা ফুলিয়ে বলেছিল আপকি বার 30 পার। প্রথমে বলেছিল 35, তারপর 30। ও বুঝিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্বকে। তারপর শুভেন্দুর হাতে থাকা বিজেপির আমলে 18টা সাংসদের বিজেপি উল্টে 12-তে নেমে এসেছে। শুভেন্দু নিজে ভালো মতো জানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আগে ওকে যে গুরুত্ব দিত, এখন সেই কেন্দ্রীয় নেতৃত্ব ওকে ঘরে ঢুকতে দিচ্ছে না কার্যত। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী বিধানসভা ভোটে শুভেন্দু টিকিট পাবে কিনা সেটা নিয়ে ওর চিন্তায় রয়েছে। খুব স্বাভাবিকভাবেই একদিকে দিলীপ ঘোষকে হারাতে সাহায্য করেছে suvendu adhikari, দিলীপ ঘোষকে জেতা সিট থেকে সরিয়ে দিয়ে। দিলীপ ঘোষের লবি শুভেন্দু অধিকারীর পেছনে লেগে রয়েছে। সুকান্ত মজুমদারকে হারাতে চেয়েছিল, মাত্র ৫,০০০ ভোটে কোন রকমে কান ঘেঁষে সুকান্ত মজুমদার জিতেছে। সুকান্ত মজুমদার চায় না suvendu adhikari সামনে থাকুক। এই অবস্থায় দাঁড়িয়ে suvendu adhikari আগামী 2026-এ বিধানসভা ভোটে টিকিট পাবে কিনা সেটা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এখন এইসব হাওয়া গরম কথাবার্তা বলে বাজারে ভেসে থাকার চেষ্টা করছে যে পরের বার জানে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ালে পরাজয় অবশ্যম্ভাবী। 2021-এ যে একটা পরিস্থিতি তৈরি করেছিল যেন বিজেপি ক্ষমতায় চলে আসে, আপকি বার 200 পারে স্লোগান দিয়ে, পরে গঙ্গা পার হতে পারেনি, উল্টে থাপ্পড় খেয়ে বাংলার মানুষের হাতে রাজনৈতিকভাবে পগার পার হয়ে গিয়েছিল। তাই খুব ভালো করে বুঝতে পারছে এখন 18 থেকে 12-তে নেমেছে।
হুম হুম
আগামী দিন বিধায়ক সংখ্যা ওর হাতে থাকছে না, 77টা বিধায়ক ছিল, এখন কমতে কমতে 65-তে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা
তাই আগামীবার যাতে বিধানসভায় টিকিটটা অন্তত পায়, তাই জন্য সুকৌশলে এই দাবি জানিয়ে রাজনীতিতে ভেসে থাকার এই প্রয়াস বাংলার মানুষ তাতে সায় তো দিচ্ছেই না, উল্টে বিজেপি নবান্ন অভিযানের নাটক আগামী দিন বাংলার মানুষ আবার ওদেরকে রাস্তায় বসিয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.